আসসালামু আলাইকুম, welcome to BBA academy. Honours first year 22-23 সেশনের পরীক্ষার আর অল্প কিছুদিন সময় আছে। তো ফার্স্ট ইয়ারের অ্যাকাউন্টিং ডিপার্টমেন্টের একটা ইম্পর্টেন্ট সাবজেক্ট হলো মাইক্রো ইকোনমিক্স বা ব্যষ্টিক অর্থনীতি। এই সাবজেক্টটি অ্যাকাউন্টিং ডিপার্টমেন্টের অন্যান্য যতগুলো থিওরিটিক্যাল সাবজেক্ট আছে তার ভেতরে একটু কঠিন। এই সাবজেক্টটিতে অনেক বেশি স্টুডেন্ট ফেল করে সঠিক গাইডলাইন না পাওয়ার কারণে। তো আজকে আপনাদের সঠিক গাইডলাইন কিভাবে লিখলে এবং শর্ট সাজেশন কিছু দেওয়ার চেষ্টা করব ক বিভাগ এবং খ গ বিভাগের জন্য। তো ভিডিওটি না টেনে পুরোটাই দেখতে থাকুন। আর এই সাবজেক্টটিতে রেজাল্ট কেমন আসে, যদি আপনাদের গত বছরের রেজাল্টগুলো আপনাদের দেখায় কোনো কলেজের, তাহলে বিষয়গুলো আরও ক্লিয়ার হবে। তো এটা হলো বিবিএ ফার্স্ট ইয়ারের অ্যাকাউন্টিং ডিপার্টমেন্ট, গত বছরের এটা রেজাল্ট 2022-এর। আর এটা হচ্ছে গভট আজিজুল হক কলেজ বগুড়া। এটা পুরো দেশের ভেতরে দ্বিতীয় কিংবা তৃতীয় স্থানে আছে, অনেক ভালো একটা কলেজ। তো এই কলেজে যারা পড়ে তারা নিশ্চয়ই ভালো স্টুডেন্ট। আর এদের রেজাল্টটা আপনাদের দেখাই। এখানে প্রমোটেড 206 জন আর হচ্ছে not promoted 23 John. Promoted হলো যারা 6টা সাবজেক্টের ভেতরে 3টাতে পাশ করছে, কমপক্ষে 3টাতে পাশ করতে হবে। 3টাতে পাশ করলে আর 3টাতে যদি ফেল আসে তাহলে সে প্রমোটেড হবে, ফার্স্ট ইয়ার থেকে সেকেন্ড ইয়ারে সে উঠতে পারবে। আর যাদের 2টা পাস তারা হলো not promoted. Not promoted হলে তারা ফার্স্ট ইয়ারে থেকে যাবে, সেকেন্ড ইয়ারে উঠতে পারবে না। এরপর আসি ব্যষ্টিক অর্থনীতি বা মাইক্রো ইকোনমিক্স। এর কোড হলো শেষেরটা 21 21 25 09, 21 25 09। এই কোডে যতগুলো রেজাল্ট দেখতে পাচ্ছেন সবগুলো রেজাল্ট তুলনামূলক ভালো, কিন্তু ব্যষ্টিক অর্থনীতি 21 25 09 এই রেজাল্টটা দেখুন কিছু আছে একটু ভালো, তারপর ফেইল ফেইল ফেইল, এগুলো শুধু ফেইল, একদম অন্যগুলোর চেয়ে এই সাবজেক্টটাতে সবচেয়ে বেশি ফেইল, এগুলো সব ফেইল, দুই একজন পাশ করেছে। তো যাই হোক, আপনারা এই সাবজেক্টটাতে গুরুত্ব দিয়ে পড়বেন। এই সাবজেক্টটাতে ফেইল আসে বেশি, খাতা একটু হার্ড করে কাটা হয়। আপনারা ইতোপূর্বে অনেক বোর্ড পরীক্ষা দিয়ে এসেছেন, কিন্তু অনার্সের পরীক্ষা পদ্ধতি একটু আলাদা। এখানে খাতা লেখার পদ্ধতিও যেমন আলাদা, আবার শিক্ষকদের খাতা মূল্যায়নের পদ্ধতিও আলাদা। তাই এই বিষয়গুলো জানা প্রত্যেকটি স্টুডেন্টের জন্য অতীব জরুরি, বিশেষ করে ফার্স্ট ইয়ারের জন্য। যারা সেকেন্ড, থার্ড ইয়ার, ফোর্থ ইয়ারে ওঠে তখন তারা একটু এই বিষয়গুলো অবগত হয়।
এই জন্য আমাদের আলাদা থিওরি এবং ম্যাথমেটিক্যাল সাবজেক্টগুলো পড়া ও পরীক্ষায় লেখার নিয়ম সংক্রান্ত ক্লাসগুলো ডেসক্রিপশনে লিঙ্ক ডেসক্রিপশন এবং কমেন্ট বক্সে দেওয়া থাকবে, ক্লাসগুলো আপনারা করে নেবেন। এখন আসি সাজেশনে। আপনারা দুভাবে বইটা পড়তে পারবেন, দুভাবে বইটা শেষ করতে পারবেন। আর এখানে অনেক বেশি পড়ার প্রয়োজন নেই। শর্টকাটে কীভাবে পড়লে ভালো রেজাল্ট হয় সে বিষয়গুলো আপনাদের কাছে তুলে ধরবো। তো প্রথম দুইভাবে, তার ভেতরে একটা হচ্ছে আপনি সাজেশন ভিত্তিক বা সালের প্রশ্ন ভিত্তিক পড়বেন। ইয়েগুলো সাজেশন মানে হচ্ছে ভাগ্যের ব্যাপার, এখানে কমন আসতেও পারে নাও আসতে পারে, কিন্তু অল্প কিছু আসবে সালের প্রশ্ন থেকে। আর আরেকভাবে আপনারা পড়তে পারেন, 13টা চ্যাপ্টার আছে এই সাবজেক্টে, 13টাকে আপনারা ক বিভাগ 12টা অতি সংক্ষিপ্ত প্রশ্ন 10টা লিখতে হবে। খ বিভাগ আর গ বিভাগের জন্য আপনাদের বেশি পড়তে হবে। খ বিভাগে 8টা প্রশ্নের ভেতর 5টা লিখতে হবে, গ বিভাগেও সেম 8টার ভেতরে 5টা লিখতে হবে। তো আপনাদের সব প্রশ্ন তো আর কমন পাওয়ার প্রয়োজন নেই, 5টা কমন, সর্বোচ্চ 5টা কমন পড়লেই এনাফ। তো 5টা কমন পাওয়ার ফেলার জন্য আপনারা একটা অধ্যায় পুরোটাই পড়তে পারেন, তাহলে আপনার 5টা কমন আসবেই। এখান থেকে স্টার মার্ক দেওয়া 8টা চ্যাপ্টার আছে, 13টার ভেতরে 5টা বাদ দিয়ে 8টা চ্যাপ্টার যদি পড়েন, এই 8টা থেকে আপনাদের কমন আসবেই। কিন্তু যদি সালের প্রশ্ন পড়েন বা সাজেশন পড়েন, এখানে আসার সম্ভাবনা একটু কম থাকে, তো রিস্ক হয়ে যায়। আর এখানে যে চ্যাপ্টারগুলো আমি স্টার দিয়েছি এগুলো সবচেয়ে ইজি চ্যাপ্টার এবং বেশি প্রশ্ন এখান থেকে হয়। কঠিনগুলো আমি বাদ দিয়েছি, তো কঠিনগুলো মুখস্থ হতে চায় না, যে কারণে আপনি এই 1 নম্বর চ্যাপ্টার অর্থনীতির মৌলিক তথ্য, 2 নম্বর চাহিদা ও যোগানের এবং যোগানের মৌলিক উপাদান, 5 নম্বর চাহিদা ও ভোক্তার আচরণ, 7 ব্যয় বিশ্লেষণ, 8 পূর্ণ প্রতিযোগিতামূলক বাজার বিশ্লেষণ, 9 অপূর্ণ প্রতিযোগিতা এবং একচেটিয়া বাজার, 12 শ্রম বাজার, 13 ভূমি ও মূলধন। শেষের চ্যাপ্টারগুলো তুলনামূলকভাবে থিওরিগুলো ইজি, আর উপরের চ্যাপ্টারগুলোতে একটু কঠিন। আর অর্থনীতিতে আপনাদের চিত্র আঁকতে হবে, যে চিত্র যেভাবে ভুল হলেও যেটা পড়বেন সেভাবে যদি একদম একুরেট না হয়, একটা চিত্র এমনিতে আঁকে দিয়ে আসবেন, এতে নম্বর পাওয়ার সম্ভাবনা বেশি থাকে। চিত্র আঁকলে নম্বর বেশি দেয়। আর যদি প্রশ্নভিত্তিক আসি, তো খ এবং গ বিভাগের জন্য আপনাদের কিছু প্রশ্ন দিব, এখান থেকে এই প্রশ্নগুলো পড়লেও আপনারা 5টা ইনশাআল্লাহ কমন পাবেন। তো খ এবং গ বিভাগের অধ্যায়ভিত্তিক প্রশ্নগুলো আপনারা স্ক্রিনশট দিয়ে নিতে পারেন। আমি এখানে আপনাদের দেখাচ্ছি। অধ্যায় 1-এর অর্থনীতির মৌলিক তথ্য, অধ্যায় 2, অধ্যায় 3 চাহিদা এবং যোগানের মৌলিক উপাদান, অধ্যায় 4, চাহিদা ও যোগানের প্রয়োগ। অধ্যায় 5, চাহিদা ও ভোক্তার আচরণ। 5 অধ্যায়টা একটু বড়, এখান থেকে বেশি প্রশ্ন আসার সম্ভাবনা আছে। অধ্যায় 6, উৎপাদন এবং ব্যবসায় সংগঠন। অধ্যায় 7, ব্যয় বিশ্লেষণ। অধ্যায় 8, পূর্ণ প্রতিযোগিতামূলক বাজার বিশ্লেষণ। অধ্যায় 9, অপূর্ণ প্রতিযোগিতা এবং একচেটিয়া বাজার। 10, অলিগোপলি এবং একচেটিয়ামূলক প্রতিযোগিতা। 11, কিভাবে বাজার আয় নির্ধারণ করে। সরি, 12 13 মিস্টেক হয়েছে। এরপরে আসি ক বিভাগের জন্য। ক বিভাগে এখানে যে কয়টা প্রশ্ন আছে এখান থেকে ইনশাল্লাহ আপনারা 10টা কমন পাবেন। ক বিভাগ নিয়ে সমস্যা নেই। তো ক বিভাগের প্রশ্নগুলো আপনারা স্ক্রিনশট দিয়ে বা এখান থেকে পড়তে পারেন। সুযোগ ব্যয় বলতে কি বোঝায়, বিশ্বায়ন কি, আমি এখানে সবচেয়ে সহজ ভাষায় প্রশ্নগুলো লেখা উত্তর দেওয়ার চেষ্টা করেছি। বই বা সাজেশনে একটু কঠিনভাবে দেওয়া আছে, আপনারা এখান থেকে মুখস্থ করে নেবেন। অর্থনৈতিক খাজনা কি, ডাম্পিং কি, প্রান্তিক উপযোগ কি, আধুনিক অর্থনীতির জনক কে, দাম ভোগ রেখা কি, উৎপাদন সম্ভাবনা রেখা কি, অর্থনৈতিক দ্রব্য কি, কোন বাজারে AR MR P সমান P হয়, তারপর চিনি ও চা কোন ধরনের দ্রব্য, তারপর অর্থনীতির অদৃশ্য হাত কি, বাজার অর্থনীতি কি, যোগানের স্থিতিস্থাপকতার সূত্রটি কি। এই সূত্রটা এবার আসার সম্ভাবনা আছে, সূত্রটা আপনারা পড়ে নেবেন। শ্রমিক সংঘ কি, অর্থনীতিবিদ অ্যাডাম স্মিথ রচিত বিখ্যাত গ্রন্থটির নাম লেখো, এটাও important, the wealth of nations. Oligopoly বাজার কাকে বলে, ট্রেড বলতে কি বুঝো, চাহিদা অপেক্ষক কি, গিফেন দ্রব্য কি, উৎপাদনের অতিরিক্ত ক্ষমতা বলতে কি বোঝো, ক্লোসিভ অলিগোপলি কি, নিম খাজনা কি, পূর্ণ প্রতিযোগিতামূলক বাজারের দুটি বৈশিষ্ট্য লেখো, ডুওপলি বাজার কাকে বলে, একচেটিয়া বাজার কাকে বলে, সমচ্ছেদ বিন্দু কি, বাজার ভারসাম্য বলতে কি বোঝো, শ্রম বাজারে উৎপাদন কি, শ্রমিক সংঘ কি, চাহিদা সংকোচন কি, বাজার কাকে বলে, প্রান্তিক ব্যয় খরচ কাকে বলে, হিসাবগত ব্যয় কাকে বলে, পরিবর্তনশীল খরচ বা ব্যয় কাকে বলে? উৎপাদনশীলতা কি? সম উৎপাদন রেখা বলতে কি বোঝো? উৎপাদন বিধি কি? গড় আয় কি? উৎপাদনের উপকরণ অথবা উপকরণ কি? সামষ্টিক অর্থনীতি কাকে বলে? প্রতিনিধি অর্থায়ন কি? স্বল্পতা ও দুষ্প্রাপ্যতা কি? স্বল্পতা বা দুষ্প্রাপ্যতা, সম্পদের দুষ্প্রাপ্যতা কি? নেতিবাচক অর্থনীতি কাকে বলে? অর্থনৈতিক দক্ষতা কি? পুঁজিবাদী বা ধনতান্ত্রিক অর্থব্যবস্থা কাকে বলে? মুক্তবাজার অর্থনীতি কি? উপযোগ কাকে বলে? নিরপেক্ষ রেখা কি? নিরপেক্ষ মানচিত্র কি? পর্যায়গত উপযোগ কি? পরিমাণগত উপযোগ বলতে কি বোঝো অথবা সংখ্যাগত উপযোগ কি? বাজেট রেখা কি? উৎপাদন অপেক্ষক কি? শিল্প জোট বলতে কি বোঝো? অর্থনৈতিক খাজনার সূত্রটি কি? মোট উপযোগ যখন সর্বোচ্চ হয় তখন প্রান্তিক উপযোগ কত? আয় ভোগ রেখা কি? ভোক্তার উদ্বৃত্ত কি? প্রান্তিক পরিবর্তনের হার MRS বলতে কি বোঝো? চাহিদা বিধি কি? স্থিতিস্থাপক চাহিদা কি? স্বল্পকালীন গড় ব্যয় রেখার আকৃতি কেমন হয়? দাম প্রভাব কি? চাহিদা সূচি কি? চাহিদা অপেক্ষক কাকে বলে? স্বাভাবিক পণ্য কি? সম্ভাব্য ভোগ রেখা কি? বিকল্প দ্রব্য কি? চাহিদা সূচি কি? চাহিদা বিধি কি? চাহিদা রেখা কি? পরিবর্তক দ্রব্য কাকে বলে? নিকৃষ্ট দ্রব্য বা পণ্য কি? যোগান কাকে বলে? দাম ও যোগানের মধ্যে সম্পর্ক কিরূপ? যোগান রেখা কাকে বলে? যোগানের স্থিতিস্থাপকতা বলতে কি বোঝায়? উৎপাদন কাকে বলে? উৎপাদনের উপকরণ কয়টি? মোট উৎপাদন যেখানে সর্বোচ্চ সেখানে প্রান্তিক উৎপাদন কত? মাত্রাগত উৎপাদন কাকে বলে?